নমস্কার বন্ধুরা, Reactetory ইউটিউব চ্যানেলে তোমাদের আজকেও স্বাগত। তো অনেক দিন ভিডিও করা হয়নি, তো আজকে আমি যে কথাটা নিয়ে বলবো, এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, এটা তো হওয়ারই ছিল। এবারে কি, আচ্ছা বাদ দাও, তোমরা যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা কলেজে পড়ছো, তাদের আগামী দিনের প্ল্যান কি? চাকরি করবে না ব্যবসা করবে, না কি প্ল্যানটা কি? মানে ভারতবর্ষে বেকারত্বের হার যেভাবে বেড়েছে, কী করবে? তোমাদের সিদ্ধান্তটা কি? তোমরা সবাই অবশ্যই কমেন্টে জানাও। এখন এমন একটা পরিস্থিতি হয়েছে, মানে চালিয়ে নেওয়ার মতো, পেট চালানোর মতো ইনকাম দরকার। আবার কিছু লোক বলছে ইউটিউব ইউটিউব ফেসবুক থেকে ইনকাম হচ্ছে, কিন্তু ইউটিউব ফেসবুক থেকে যাদের মনিটাইজেশন হচ্ছে তাদের মানে খুবই অল্প পার্সেন্টেজ ওরা মনিটাইজেশন দিচ্ছে। অনেক সময় ভালো কন্টেন্ট যারা করছে তাদের ইউটিউব চ্যানেল বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু গ্যাঞ্জাম, আবর্জনা এইসব কন্টেন্টগুলো বেশি চলছে, কন্ট্রোভার্সি কন্টেন্ট। তো মাস্টারির চাকরি তো আশা ছেড়ে দিয়েছি, কারণ এসএসসি তো প্রায় বন্ধ। এবারে কি যারা যারা গরিব ঘরের স্টুডেন্ট তারা গ্র্যাজুয়েশন মাস্টার্স করার পর দু লাখ টাকা দিয়ে বিএড করা তাদের সামর্থ্য থাকে না। অনেকেরই সামর্থ্য থাকে না, কিংবা যাদের একটু টাকা পয়সা আছে তারা বিশ লাখ খরচা করে টেকনিক্যাল লাইনে যাচ্ছে। এখন টেকনিক্যাল লাইনেরও অবস্থা খারাপ, কারণ এআই চলে এসেছে। তো যারা টেকনিক্যাল লাইনে যাবে ভাবছো তারা অবশ্যই মানে খুব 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 অ্যাডভান্স লাইনে যেতে হবে না। আজকে এআই এসছে, এরপরে দেখা যাবে আরও কিছু টুল বেরোতে পারে। তো বাকি রইল একটা শিক্ষকতা, শিক্ষকতা কী বলে টিউশনি, টিউশনি করো, টিউশনির বাজার কেমন আমি জানি না, আমার ঠিক টিউশনি লাইন পছন্দ নয়। কারণ টিউশনি এখন মানে আলু আলু বেগুন পটল যেমন বাজারে কিনতে যাও, তেমন মাস্টারের দাম দর হচ্ছে এখন টিউশনিতে দুশো তিনশো চারশো, মানে এইরকম। অনেকে হয়তো আমার সাথে এগ্রি করবে না, কারণ অনেক ফেমাস টিউশনি মাস্টার আছে, তারা মাস ছাত্র রাখার জায়গা পাচ্ছে না। কিন্তু যারা নতুন তারা অবশ্যই বুঝতে পারবে আমার কথাটা। তো এখন করা কি যাবে, মানে এক কথায় আমি বলতে চাইছি করা কি যাবে বলতে, যারা যাদের দ্বারা কিছুই হচ্ছে না, যারা খুব সোশ্যাল মিডিয়া মিডিয়া দেখে খুবই ডিমোটিভেটেড যে আমরা করবোটা কি, কেউ ভিডিও বানিয়ে লাখ লাখ ফলোয়ার্স করে নিচ্ছে, সাবস্ক্রাইবার করে নিচ্ছে, আমাদের কি কিছুই হবে না, তাদের বলছি সোশ্যাল মিডিয়াটাই ছেড়ে দাও, তাহলে জানতে পারবে না কে কত ইনকাম করছে। হুম সোশ্যাল মিডিয়াতে কিছু কন্টেন্ট বানাও না তো কে কী ইনকাম করছে ওগুলো জাস্ট ইগনোর করো। তোমাকে বাঁচার জন্য যেটুকু প্রয়োজন সেইটুকু নিয়ে সন্তুষ্ট থাকতে হবে, আর বাদ বাকি তো উপরওয়ালা লাগ আছে। আর পশ্চিমবঙ্গের কথা আমি মানে আর চাকরির কথা আমি বলছি না, কারণ তোমরা সবাই জানো। হুম তবুও লক্ষ লক্ষ মোটিভেশনাল ভিডিও পাবে, মানে হবে, কারণ তাদের কোচিং সেন্টারেই তাদের তো সংসার, তাদের চালাতে হবে। কিন্তু বাস্তবটা মানে পুরোই অন্ধকার।
অ্যাকচুয়ালি আমি এখন দোকানে বসে ভিডিওটা বানাচ্ছি, আর তাই একটু মানে এদিক ওদিক দেখে নিচ্ছি কেউ আসছে, একটা সাউন্ডের একটা প্রবলেম আছে। তো এই কথা, যারা তোমরা কমেন্ট করে জানাও কে কী করবে, কে কী করছো, কে কী লাইনে যাবে। আমি বলবো পঁচিশ পর্যন্ত তোমরা ট্রাই করো, পঁচিশের পর তোমরা স্কিপ করে দাও। গভর্নমেন্ট জব প্রিপারেশন তোমরা পঁচিশের পর স্কিপ করে দাও, করে যে একটা প্রাইমারি একটা ইনকামের পথ অবশ্যই দেখো। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াও ট্রাই করো, হতে পারে আজ আমার হচ্ছে না, কাল তোমাদেরও হতে পারে। তো আমার এই ভিডিওটার উদ্দেশ্য সোশ্যাল মিডিয়াতে ইনকাম করা নয়, আমি জাস্ট বললাম কারণ আমার কিছু হলেও পঞ্চাশ জন হলেও আমার দর্শক দেখে, যাই হোক ওদের জন্যই বানানো। আচ্ছা, আর মানে কিছু করার নেই, সবাই যে যার ইনকামের মতন খাও, থাকো, তারপরে মরে যাও। মানে যা অবস্থা আমাদের পশ্চিমবঙ্গের ছেলেপুলেদের, এখন আধ্যাত্মিক জগতে চলে যেতে হবে। তাহলে আধ্যাত্ম একদিন মরতেই হবে। সো যতদিন আছো ফ্যামিলির সাথে হাসি খুশি থাকো। কে কী কত টাকা ইনকাম করছে ওসবে না কান দিয়ে, ফ্যামিলি ভালো আছে, খেতে পাচ্ছি, বাড়িঘর আছে, কাজ করব, ঘুমাবো, থাক। তো এইভাবেই চালাতে হবে। আর।